আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র কোরআনের চোদ্দতম পারা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে আমরা একদম শুরু থেকেই সূরাতুল হিজির, এরপরে ছয় নম্বর রাকাতে সূরা নাহাল শুরু করেছি এবং সর্বশেষ এই সূরা আমরা শেষ করতে পেরেছি। আসুন আমরা জেনে নেই আজকের তেলাওয়াতকৃত এই চোদ্দ নম্বর পারায় আল্লাহ তাআলা আমাদেরকে কি কি আদেশ নিষেধ করেছেন। সর্বপ্রথম আমরা প্রথম রাকাত থেকেই সূরা হিজির শুরু করেছি। সূরা হিজির এটা একটা জায়গার নামে নামকরণ করা হয়েছে। মক্কা এবং তায়েফ এই দুইটা শহরের মাঝখানে একটা শহরের নাম হলো হিজির শহর। ওই হিজিরবাসীদের ব্যাপারে আল্লাহ তাআলা যেহেতু এখানে আলোচনা করেছেন এই সূরার মধ্যে, এই জন্য এই সূরাকে সূরাতুল হিজির বলে নামকরণ করা হয়েছে। এরপরে আজকে আমরা সূরা নাহাল তেলাওয়াত করেছি। নাহাল শব্দের অর্থ হলো মৌমাছি। সূরা নাহালের মধ্যে যেহেতু আল্লাহ তাআলা মৌমাছির সৃষ্টি, তারা কিভাবে কোথায় বাড়িঘর বানায়, তাদের ডিসিপ্লিন, তারা মানুষের কি কি উপকারে আসে, তাদের মধু কি কাজে আসে, এই সংক্রান্ত আলোচনা যেহেতু সূরা নাহালে হয়েছে, এই জন্য এই সূরাকে সূরায়ে নাহাল বলে নামকরণ করা হয়েছে। আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতি, এই দুই জাতিকে মূলত কিসের থেকে সৃষ্টি করা হয়েছে এই বিষয়টা আলোকপাত করেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সলসালিন মিন হামাইম মাসনুন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি শুকনো কাদামাটি, যেগুলো শুকিয়ে ঠনঠনা হয়ে যায়, কাদামাটি শুকানোর পরে একদম যেমন ঠনঠনে হয়ে যায়, এরকম ঠনঠনে শক্ত মাটি দিয়ে আমি মানুষকে বানাইছি। ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, আর জিন জাতিকে আমি বানাইছি সাধারণ কোনো আগুন দিয়ে নয়, খুবই প্রজ্বলিত, উত্তপ্ত এবং খুবই পাওয়ারফুল আগুন দিয়ে আমি জিন জাতিকে বানাইছি। এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইতিপূর্বে আরও দুই তিনবার গেছে যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যে সমস্ত ফেরেশতাকুলকে সেজদা করতে বলেছিলেন, সবাই সেজদা করে কিন্তু ইবলিস সেজদা করে না। এই বিষয়টা আজকেও উঠে এসেছে এবং আজকেও এই কথা বর্ণনা করা হয়েছে যে ইবলিস যখন মালউন এবং অভিশপ্ত হইল, তখন থেকে সে আল্লাহ তাআলার কাছে বলে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেহেতু এই আদম জাতির কারণে আমাকে আপনি অভিশপ্ত করেছেন, সুতরাং এই মানুষের সিরাতে মুস্তাকিমের পথে, হেদায়েতের পথে আমি বাধা হয়ে দাঁড়াবো। এই বিষয়গুলো আজকেও বর্ণনা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। ওয়ানাব্বিউহুম আন দাইফি ইব্রাহিম ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা ইন্না মিনকুম ওয়াজিলুন। তিন নম্বর রাকাতে আমি পড়েছি, তিন এবং চার এই দুই রাকাতে আমি এই ঘটনাটা তেলাওয়াত করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত অতিথিপরায়ণ। কি ছিলেন? অনেক বেশি অতিথিপরায়ণ ছিলেন। তো উনি এত বেশি অতিথিপরায়ণ ছিলেন, ঐতিহাসিকগণ লিখেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো বেলায় মেহমান যদি না পাইতেন তাহলে খাইতেন না, খাবার সামনে নিয়ে বসে থাকতেন, মেহমান পাইলে ওই মেহমান নিয়ে খাইতেন, আর মেহমান না পাইলে খাইতেনই না, খাওয়াতেই বসতেন না। এত অতিথি পরায়ণ ছিলেন আমাদের জাতির পিতা শেখ মুজিব কি ইব্রাহিম আলাইহিস সালাম। হ্যাঁ, তা উনি এত অতিথি পরায়ণ ছিলেন। তো যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মানুষের বেশ ধরে কিছু ফেরেশতা আসলেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তো অতিথি পরায়ণ, ফেরেশতারা কি কিছু খাইতে পারে? হ্যাঁ, আমাদের মতো খায়, পান করে? কিছুই করে না। ইব্রাহিম আলাইহিস সালাম তড়িঘড়ি করে কি মেহমানদারি করবেন, তাদেরকে কি দিয়ে আপ্যায়ন করবেন, এগুলো ব্যবস্থা করা শুরু করল। ফেরেশতারা বলল যে হে আল্লাহর নবী, আমরা আপনার মতো মানুষ না, আমরা যদিও দেখতেছেন আপনি মানুষ, কিন্তু আমরা মানুষের সুরতে মূলত ফেরেশতা। আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে আসছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কি সুসংবাদ? ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলিম। আপনি তো বার্ধক্যে উপনীত হয়ে গেছেন, অনেক বয়স হয়েছে আপনার, কিন্তু আপনার তো সন্তান হয় না, সুতরাং আপনি সন্তান থেকে একদম নৈরাশ হয়ে গিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি সন্তানের সুসংবাদ গ্রহণ করেন, সাধারণ কোনো সন্তান না, বিগুলামিন আলিম, এমন একজন সুসন্তান যিনি নিজে অনেক মহাজ্ঞানী থাকবে। আপনারা জানেন, তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই সুসংবাদের পরে হযরত ইসমাইল এবং ইসহাক এই দুইজন সন্তান দেওয়া হয়েছিল, ঠিক না? এরা দুজন নবী ছিলেন এবং জ্ঞানী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই সুসংবাদ শুনে বলেন, ক্বালা বাশশারতুমুনি আলা আম্মা সানিয়াল কিবারু ফাবিমা তুবাশশিরুন ক্বালু বাশশারনাকা বিল হাক্কি ফালা তাকুম মিনাল কানিতিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা কি আমার সাথে মজা করতেছো? আমার মতো এরকম বুড়া, আমার মতো একজন বার্ধক্যে উপনীত ব্যক্তি, ওনার আবার সন্তান হবে কিভাবে? শরীরে তো শক্তি মুক্তি কিছুই নাই, তো সন্তান হওয়ার জন্য তো কিছু লাগে। হয় না, আপনি আল্লাহর উপর ভরসা করেন, আপনার রহমত থেকে নৈরাশ হয়েন না, আল্লাহ তাআলা চাইলে আপনাকে দিতে পারেন। তো এই গেল। এবং তিনি মেহমানদারি করতে চাইলেন, তারা মেহমানদারি আর গ্রহণ করলো না। তারা বলল, মূলত আমরা যাচ্ছিলাম আপনার পাশের অঞ্চলে, আপনার ভাই আপনার ভাই আরেক নবী হযরত লূত আলাইহিস সালাম, তার শহরে আমরা যাচ্ছি মূলত।
তার শহরে আল্লাহ তাআলা আমাদেরকে একটা আযাব নিয়ে পাঠাইছে, ওই আযাবটা ওই শহরের মধ্যে আমরা দিব। এর আগে আপনার কাছে সুসংবাদটা দিয়া গেলাম যে আপনি যাতে সন্তানের জন্য আর নৈরাশ না হন, আল্লাহ তাআলার কাছে আশাবাদী হন, আল্লাহ আপনাকে সন্তান দিবে। এই সুসংবাদটা দিয়ে ফেরেশতারা চলে গেল হযরত লূত আলাইহিস সালামের কাছে। লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতারা গিয়ে যখন গেল, তখন আপনারা জানেন যে লূত আলাইহিস সালামের যে সম্প্রদায় ছিল তারা মূলত সমকামী ছিল। সমকামিতা তারা প্রমোট করত, ছেলেরা ছেলেরা এবং মেয়েরা মেয়েরা, নিজেরা নিজেরা এভাবে তারা সেক্সের কাজ করতো, সেক্সুয়াল। তো এই বিষয়টা তারা খুব গর্হিতভাবে করতো, আল্লাহ তাআলার কাছে এটা খুবই নিন্দনীয় ছিল। তো ফেরেশতারা যখন মানব রূপে মানব রূপে গেল, তখন ফেরেশতারা তো পুরুষ ছেলে মানুষ, অল্প বয়স্ক ছেলে মানুষ সেজে গিয়েছিল। তো লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তারা এই মানুষরূপী এই ফেরেশতাদেরকে দেখে তাদের সাথে অপকর্ম করার ইচ্ছা করল। আল্লাহ নবী লূত আলাইহিস সালাম অনেক ভয় পেলেন, হায়রে এখন যদি আল্লাহর ফেরেশতারা যদি তাদের দ্বারা অপমানিত হয় তাহলে তো অনেক সমস্যা। ফেরেশতারা হযরত লূত আলাইহিস সালামকে অভয় দিয়ে বললেন যে নবী আপনি টেনশন করবেন না, আমরা নিজেদের সুরক্ষা নিজেরাই করতে পারবো। আপনি এক কাজ করেন, আপনি এবং আপনার সম্প্রদায় থেকে যারা সমকামিতা প্রমোট করে না, সমতাকে বিশ্বাস, সমকামিতাকে যারা বিশ্বাস করে না, যারা সমকামিতা করে না, আপনার কথার উপর অটল আছে, আপনি তাদেরকে নিয়ে এই শহর ছেড়ে আজকে রাতারাতি বের হয়ে যান, রাতারাতি বের হয়ে যান, এক রাত টাইম দিলাম। লূত আলাইহিস সালাম কোনো কথা না বাড়িয়ে তিনি তার মতো তার সম্প্রদায়ের যারা তার উপর ঈমান এনেছিল এবং সমকামিতাকে যারা গ্রহণ করতো না, এদেরকে নিয়ে একনিষ্ঠ মুমিন বান্দাদেরকে নিয়ে রাতারাতি তিনি ওই শহর ছেড়ে অন্য দেশে চলে যান। এবং সকাল যখন উপনীত হইল তখন এই ফেরেশতারা তাদের যে সমস্ত সমকামী লোক তারা ছিল সেখানে, তাদের উপর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করে এবং অন্য আরেক বর্ণনায় আছে যে তাদেরকে একদম ওই শহর সহ একদম উল্টিয়ে দেওয়া হয়, যেটা বর্তমানে ডেড সি, মৃত সাগর নামে পরিচিত আছে। বিভিন্ন দেশে যারা সফর করেন তারা এটা অনেকে দেখে থাকবেন। এটা হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের আযাবের একটা চিহ্ন হিসেবে এখনও রয়ে গিয়েছে। এই ঘটনাগুলো আজকে বর্ণনা করা হয়েছে। আল্লাহর হুকুম অমান্য করার কারণে আইকাবাসী, একটা শহরের নাম ছিল আইকা, ওই আইকা শহরের লোকদের কাছে আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিস সালামকে নবী বানায় পাঠিয়েছিলেন। তো শুআইব আলাইহিস সালামের উম্মতেরা তার কথা মানত না, উম্মতদেরকে বারবার বোঝাইতো যে তোমরা মাপে কম বেশি করো না, মাপে কম বেশি করো না। এরা মাপে কম বেশি করার জন্য যত ধরনের অপকৌশল আছে সব ধরনের অপকৌশল করত, আল্লাহ তাআলার হুকুম অমান্য করত। ফলে আল্লাহ তাআলা এই আইকাবাসী যারা আছে শুআইব আলাইহিস সালামের উম্মতকেও ধ্বংস করে দেয়। এটা সূরা হিজরের আটাত্তর থেকে উনআশি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে। সূরাতুল হিজরের আশি থেকে চৌরাশি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় সামুদ জাতির কথা উল্লেখ করেছেন। সামুদ জাতি এত বিশাল ছিল, তারা এত বিশাল শক্তিধর ছিল সামুদ জাতি, যে তারা সাধারণ কোথাও কোনো জায়গা আমাদের মতো ঘর বাড়ি বানত না। বিরাট বড় বড় পাহাড়ে যে পাথরের পাহাড় আছে না, পাথরের তৈরি পাহাড়, বিরাট বড় বড় উঁচু উঁচু, এরা এরা এত শক্তি সামর্থ্যবান ছিল, ওই পাথরের তৈরি পাহাড়গুলোকে তারা কেটে, আমরা যেমন মাটি কাটি, মাটি যেমন স্বাভাবিক, এরা এত শক্তিশালী ছিল, তাদের কাছে পাথর এত নরম ছিল, পাথর কেটে কেটে তারা পাথরের ঘরের আকৃতি বানায় বানায় তারা বিল্ডিং বানাইত, ওই পাহাড়ে তারা বসবাস করত। এত শক্তিশালী জাতি তারা ছিল। কিন্তু তারা হযরত সালেহ আলাইহিস সালামের হুকুম অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও বিকট আওয়াজের গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। এক এক জাতিকে এক একভাবে ধ্বংস করছে। তো এই যে আসহাবে হিজির যারা আছে, যারা পাহাড়ে ঘর বানায় থাকতো, তাদেরকে আল্লাহ তাআলা বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করছে। অর্থাৎ যখন আল্লাহ তাআলা আযাব দিতে ইচ্ছা করলেন, এমন জোরে একটা আওয়াজ দিলেন এক ফেরেশতা আয়েশা, ওই আওয়াজে সবাই তব্দাত হয়েছে, ঠিক আছে, সকলের পানের পর্দা ছিটছে শুধু এতটুকুই না, সকলেই মানে কলিজা ফাইটা একদম মরে গেছে। এই গজবের মাধ্যমে আল্লাহ তাআলা আসহাবে হিজির যারা ছিল তাদেরকে, সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। আজকের তেলাওয়াতকৃত অংশে সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছি প্রত্যেকটা নবী রাসূলকেই মৌলিক দুইটা আদেশ দিয়া পাঠিয়েছি। কয়টা আদেশ? সবাই কোন? দুইটা আদেশ দিয়া পাঠিয়েছি। একটা হলো আল্লাহ তাআলার ইবাদত করা, দুই নম্বর তাগুত বর্জন করা, যত শয়তানি কাজ আছে এগুলো বর্জন করা। কিন্তু আমরা আল্লাহ তাআলার ইবাদত টুকটাক যাই করি, শয়তানি কাজ যেগুলো আছে সেগুলো ছাড়তে পারি না, ঠিক না? তাগুতের যত কাজ আছে এগুলো ছাড়তে পারি না, এগুলো ছাড়তে হবে। আসুন জেনে নেই আল্লাহ তাআলা আজকে আমাদেরকে কি কি আদেশ করেছে। সূরা হিজরের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা আল্লাহকে ভয় করো। সূরা হিজরের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন মুমিনদের প্রতি সহানুভূতিশীল হও। সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহর ইবাদত করো এবং তাগুত বর্জন করো। সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আরও বলেন পৃথিবীতে ভ্রমণ করে মিথ্যারোপকারীদের শেষ পরিণতি দেখে শিক্ষা গ্রহণ করো। তোমরা পৃথিবীব্যাপী ভ্রমণ করো, ভ্রমণ করে দেখো আদ জাতির কী অবস্থা হয়েছিল, সামুদ জাতির কী অবস্থা হয়েছিল, হযরত হুদ আলাইহিস সালামের জাতি যারা সমকামী ছিল তাদের কি অবস্থা হয়েছিল, এগুলো তোমরা দেখো, দেখে দেখে তোমরা শিক্ষা গ্রহণ করো। সূরা নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন অজানা বিষয় জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করো। তোমরা যেটা জানো না তারা এগুলো তোমরা জ্ঞানী যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করে নাও।
সূরা নাহালের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, কোরআন পাঠের শুরুতে সর্বপ্রথম বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। ওয়াইদা ক্বরাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখনই আপনি কোরআন পড়বেন, কোরআন শুরু করার পূর্বেই আপনি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চেয়ে নেবেন। এই আদেশগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আজকে করেছেন। কী কী নিষেধ করেছেন সংক্ষেপে জেনে নেই। আল্লাহ তাআলা সূরা নাহ সূরা হিজরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন যে আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না, নৈরাশ হয়েও না তোমরা। এরপরে সূরা হিজরের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাফেরদের ভোগবিলাসের যে উপকরণ দেওয়া হয়েছে সেদিকে তোমরা দৃষ্টিপাত করো না। কাফেররা দুনিয়াতে একটু মুসলমানদের থেকে একটু ভালো থাকবে, একটু শান্তিতে থাকবে, এইদিকে তোমরা তাকাও না, কেননা তারা দুনিয়াতেই যা পাইতেছে টুকটাক দুনিয়াতেই পাইতেছে, পরকালে কিন্তু তারা কিছুই পাবে না। এই জন্য কাফেরদের দুনিয়ার সামান্য ভোগবিলাস দেখে তোমরা আফসোস করো না। সূরা হিজরের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাফিরদের ঈমান না আনার কারণে তোমরা কষ্ট পাও না, তোমরা নিজেরা ঈমান এনে আমল করতে থাকো। সূরা হিজরের সূরা নাহালের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুই উপাস্য গ্রহণ করো না, আল্লাহ তাআলার সাথে কোনো শরীক গ্রহণ করো না। সূরা হিজরের চুয়াত্তর নম্বর আয়াতে, সূরা নাহালের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহর কোনো সদৃশ্য সাব্যস্ত করো না। সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, অশ্লীল অসঙ্গত কাজ এবং জুলুম করো না। এছাড়াও আরও বিভিন্ন নিষেধ আল্লাহ তাআলা আমাদেরকে করেছেন। আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করে, এই শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা দুইটা দৃষ্টান্ত পেশ করেছেন, খুব চমৎকার, খুব ভালো করে শোনেন। আল্লাহ তাআলার সাথে শিরিক করা এটা যে অবাস্তব, অবান্তর, এটা যে যৌক্তিকতা নাই কোনো। এর জন্য আল্লাহ তাআলা দুইটা যুক্তি পেশ করেছেন। এক নম্বর যুক্তি, যে একজন মানুষ যে কৃতদাস আর একজন মনিবের কৃতদাস বা গোলাম। কৃতদাস তার নিজের কোনো মালিকানা নাই, সম্পত্তি থাকে না, এটা জানেন কিনা আপনারা? কৃতদাস সে বাহিরে দেয় যত টাকা ইনকাম করবে এটা অটোমেটিক তার মনিবের হয়ে যাবে, কেননা এই কৃতদাসের মালিকটাই তো তার মনিব, সুতরাং সে যা কামাবে এগুলো তার মনিবেই হবে, বুঝেন নাই? তো একজন কৃতদাস যখন দান করে আর আরেকজন সাধারণ মানুষ যে কৃতদাস না, সাধারণ মানুষ, সে যখন দান করে, তখন তোমরা দুনিয়ার মানুষ, সাধারণ যে মানুষ যে কৃতদাস না, তার দানটাকে তোমরা গ্রহণ করো এবং বলো হ্যাঁ সে দান করেছে। কিন্তু একজন কৃতদাস যদি দান করে তাহলে তোমরা মনে করো যে না, এটা কৃতদাস দান করে নাই, এটা মূলত অমুকের গোলাম, সুতরাং সে দান করছে মানে অমুকেই দান করছে, তার মালিকে দান করছে।
সাধারণ দুইজন মানুষ, এই কৃতদাস মানুষ, আরেকজন সাধারণ মানুষ, সেও মানুষ, এই দুইজন মানুষই দান করেছে, দুজনই মানুষ, দুজনই দান করছে। এরপরেও তোমরা দুনিয়াবাসী বলো যে সাধারণ যে মানুষ আছে, যে কৃতদাস না, তার দানটা গ্রহণযোগ্য হয়েছে, আর যে কৃতদাস তার দানটা তার পক্ষ থেকে গ্রহণযোগ্য হয় নাই, বরং এটা তার মনিবের পক্ষ থেকে হয়েছে। তো দুইজন মানুষ, এরপরেও তোমরা এই দুইজনকে সমতা সাব্যস্ত করতে চাও না। সুতরাং আল্লাহ তাআলার সাথে তোমরা কিভাবে অন্য সাধারণ কোনো জিনিস, সাধারণ মূর্তি, সাধারণ খাজা বাবা, গাজা বাবা, এগুলোকে তোমরা কিভাবে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করো? সাধারণ দুই শ্রেণীর দুই মানুষকেই তো তোমরা শরীক সাব্যস্ত করো না, সমকক্ষ সমান সমতা বিধান করতে পারো না। যে কৃতদাস যে দান করেছে তার দানকে তোমরা গ্রহণযোগ্য মনে করো না, আরেকজন সাধারণ মানুষ দান করলে সেটা গ্রহণযোগ্য মনে করো। কথা বুঝতে পেরেছেন? এই একটা যুক্তি আল্লাহ দিয়েছেন। দুই নম্বর যুক্তি হলো, অদরবাল্লাহু মাসালান রাজুলাইনি আহাদুহুমা আবকামু লা ইয়াকদিরু আলা শাইইন ওয়া হুয়া কাল্লুন আলা মাওলা আইনামা ইউওয়াজ্জিহু লা ইয়াতি বিখাইর। দুই নম্বরে একটা দৃষ্টান্ত পেশ করেছেন, সেটা হলো এমন দুইজন মানুষের যাদের একজন নিজে সরল সুন্দর পথে পরিচালিত হয়, আবার অন্যদেরকেও সরল পথিক দিকে মানুষকে আহ্বান করে। আর আরেকজন হলো বোবা এবং অথর্ব, যে নিজেই নিজের উপর বোঝা। এই দুই ব্যক্তি কি সমান? একজন ব্যক্তি নিজে সুস্থ এবং অনেক মানুষকে সে ভালোভাবে সঠিক পথে পরিচালনা করে, আর আরেকজন মানুষ বোবা অথর্ব, ভালোভাবে নিজেই চলতে পারে না, নিজেই নিজের উপর বোঝা। এই দুইজন মানুষকে কি পৃথিবীর কোনো মানুষ, কোনো সুস্থ বিবেক সম্পন্ন মানুষ এই দুইজন মানুষকে সমান বলবে? বলবে না। বরং যিনি সুস্থ, যার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, অবশ্যই তাকে মানুষ শ্রেষ্ঠ বলবে। আর যে নিজে বোবা অথর্ব, যে কোনো কাজে আসে না, তাকে মানুষ নিম্নমানের বলবে, তাকে মানুষ অপদার্থ বলবে। তো এই যে দুইজন মানুষ, দুজনই মানুষ, দুজনই মানুষ হওয়ার পরেও এই দুইজনই দুইজনকে মানুষ একজনকে আরেকজনের সমকক্ষ মানুষ বানাইতেছে না, বরং যিনি ভালো তাকে মানুষ উপরে উঠাইতেছে, আর যিনি অথর্ব অপদার্থ তাকে মানুষ নিচে নামাইতেছে। সাধারণ দুইজন মানুষকে যদি তোমরা সমতা বিধান না করো, সাধারণ দুইজন মানুষকে যদি তোমরা একজন আরেকজনের সাথে শরিক না করো, তাহলে যেই আল্লাহ তাআলা সাত আসমান জমিন বানাইছে, তোমাদেরকে বানাইছে, এই পৃথিবী, এই যত কিছু আমরা যা কিছু দেখি না দেখি সবই আল্লাহ তাআলা বানাইছে, ওই আল্লাহ তাআলার সাথে তোমরা কিভাবে সাধারণ জিনিসের শিরিক করো? ওই আল্লাহ তাআলার সাথে তোমরা কিভাবে মূর্তির শিরিক করো? আগুনকে তার সমকক্ষ বানাও, মূর্তিকে তার সমকক্ষ বানাও। এইভাবে দুইটা দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা শিরিকের অসারতাকে প্রমাণ করেছেন যে শিরিক যে আসলেও মিথ্যা, শিরিক যে আসলেও যুক্তিহীন, এই বিষয়টাকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
এরপরে গতকালের মতো আজকেও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতগুলো গণনা করো তাহলে শেষ করতে পারবে না। এরপরে আজকে তেলাওয়াতকৃত সূরা নাহালের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে জাহিলি যুগের মানুষের একটা অবস্থা তুলে ধরা হয়েছে। জাহিলি যুগের মানুষেরা ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা দল্লা ওয়াজহুহু মুসাদ্দা ওয়া হুয়া কাযীম, জাহিলি যুগের মানুষদেরকে যখন মেয়ে সন্তান হওয়ার সুসংবাদ দেওয়া হতো তখন তাদের চেহারা মলিন হয়ে যেত, লজ্জায় তারা মুখ লুকাইতো, হায় রে এত বড় অপমান আমি কোথায় রাখবো, আমাকে আল্লাহ তাআলা মেয়ে দিয়েছে, ঠিক না? এই তাদের এই অপকথা অসারতা আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছে। আল্লাহ তাআলা নারী এবং পুরুষ উভয়কে সম্মানিত করেছে। ইসলাম প্রচারের মূলনীতি বর্ণিত হয়েছে, একদম বিশতম রাকাতে তেলাওয়াত করা হয়েছে সূরা নাহালের একদম শেষের দিকে একশো পঁচিশ নম্বর আয়াতে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, হে নবী আপনি আপনার রবের পথে মানুষকে আহ্বান করুন বিল হিকমা, হিকমত এবং কৌশলের সাথে, ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম ওয়াজের মাধ্যমে মানুষকে নরম নরম কথা বলে মানুষকে দিনের পথে আপনি পরিচালিত করুন, দিনের পথে মানুষকে দাওয়াত দিন। এই বিষয়টা আজকে আল্লাহ তাআলা আদেশ করেছেন। আজকে একটা আয়াতেই আল্লাহ রব্বুল আলামিন ছয়টা বিষয়ের আদেশ করেছেন। সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে ছয়টা বিষয়ের আদেশ করেছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ইনসাফ রক্ষা করার আদেশ করেন, ওয়াল ইহসান, এবং মানুষের প্রতি দয়া করার আদেশ করেন, ওয়া ইতা ইদিল কুরবা, আত্মীয়দের সাথে নিকট আত্মীয়দের সাথে আসা যাওয়া, তাদের সাথে সম্পর্ক বজায় রাখার আদেশ করেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এবং তোমাদেরকে নিষেধ করেন অশ্লীলতা থেকে, অনাচার থেকে এবং মানুষের উপর জুলুম করা থেকে। তাহলে তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। আদেশ করেছেন কি কি? বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা ইদিল কুরবা, মানুষের সাথে ইনসাফ করতে হবে, মানুষকে অনুগ্রহ করতে হবে এবং নিকট আত্মীয় যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। আর তিনটা নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই, অশ্লীলতা থেকে নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যাচার পাপাচার থেকে নিষেধ করেছেন। ওয়াল বাগি, এবং অবাধ্যতা এবং বিরুদ্ধতা থেকে, আল্লাহ তাআলার হুকুমের অবাধ্যতা থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই ছয়টা আদেশ নিষেধ একই সাথে আল্লাহ তাআলা একই আয়াতে আমাদেরকে করেছেন। ঠিক আছে, মৌলিক কথাগুলো আলোচনা হয়ে গেছে। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা হলো আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।